প্রিয় মানুষ হোক কিংবা প্রিয় জিনিস, অভাবটা বোধ হয় আমরা তক্ষুনি অনুভব করি যখন হারিয়ে ফেলা শূন্যস্থানটা পূরণ হয় না। যে শূন্যস্থান সময়ের সাথে মরে যায়, সেই হারিয়ে ফেলার ক্ষততেও মলম লেগে যায়। কিন্তু পৃথিবীতে আজও অবধি এমন কোনো রিপ্লেসমেন্ট তৈরি হয়নি যা হয়তো সন্তানের জীবনে তার বাবার জায়গা পূরণ করতে পারে। যে ছেলের মাথার উপর তার বাবার হাত থাকে না, সে প্রতিনিয়ত বুঝতে পারে একলা পৃথিবীতে বেঁচে থাকাটা কতটা কঠিন। তখন সে উপলব্ধি করতে পারে ভালো স্কুলে পড়ার পিছনে তার বাবার কতটা কঠোর পরিশ্রম ও কতটা কষ্ট লুকিয়ে আছে।
তো পরীক্ষা কেমন হলো আগে বল? ভালো হলো?
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির। আজ ছিল বাবানের drawing য়ের exam. গিয়েছিলাম দুর্গাপুর, drawing পরীক্ষা টরীক্ষা দিয়ে এখন আমি বাড়ি এসে গেছি। বাড়িতে এসে এবারে দুপুরে রান্নাবান্নার জোগাড়টা করে নিচ্ছি। মা কিছুটা হাতে হাতে এগিয়ে রেখেছিল, কিন্তু যেহেতু মা খুব একটা সুস্থ নেই, এখন একটুকু শরীরটা অসুস্থ, তাই মা এগিয়ে রেখেছিল টুকটাক, আর বাকিটা আমি নিজেই সেরে ফেলছি। ওদের টাইম দিয়েছিল সকাল সাড়ে সাতটা থেকে, তো সেই কারণে আমরা সকালবেলাতেই বেরিয়ে গেছিলাম সাড়ে ছটা নাগাদ। তার কারণ যেতে কিছুটা সময় লাগবে। আর এখন যেহেতু আমি গ্রামের বাড়িতেই রয়েছি, তাই সেহেতু এখান থেকে পৌঁছাতে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে, তাই হাতে কিছুটা সময় নিয়ে গিয়েছিলাম। যাই হোক, আপাতত এখন আমি একটুকু পটল আলুর তরকারি করেছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, মা খানিকটা এগিয়ে রেখেছে। এখন দুপুরের রান্নাবান্না হয়ে যাওয়ার পর খাবার দাবার সেরে নিই। চলুন। পাঁচ বছরের জন্মদিনে মেয়ের এই বোর্ডটা পড়েছিল, অনেকগুলোই পড়েছিল, তবে একটা একটা করে পড়তে পড়তে তো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকের আবদার মা আমাকে নতুন বোর্ড বের করে না দিলে আমি কিন্তু কিছুতেই পড়তে বসবো না। তো বললাম ঠিক আছে। যাই হোক, ডিভানে ভরা ছিল, সেখান থেকে ওকে বের করে দিলাম। বললাম তুই ওটা আনপ্যাক কর। ও নিজের ইচ্ছাতে বললো যে মা আমি কিন্তু খুলবো, তুমি কিন্তু করতে পারো না। ঠিক আছে, যাই হোক ওকে দিলাম, ও খুশি হয়ে এটাকে আগে আনপ্যাক করুক।
করে নিয়ে তারপরে পড়তে বসাবো। চলুন, পড়াশোনা করিনি, আর ওইদিকে যায় রাতে রান্নাবান্নার জোগাড়টাও করে নিই। মেয়ের আজকে আবদার, মা আমি আজকে অন্য কিছু খাবো না, সাবু খাবো। সেই ঠাম্মিকে যেমন করে করে দাও না সাবুটা, ওই রকমভাবে করে দাও। তাই ভাবলাম কিভাবে করি, বাচ্চাদেরকে প্রতিদিন একটু একটু অন্যরকম করে খাওয়ালে ওরাও খুশি হয় আর খাবারটাও শেষ করে নেয়। আর যেহেতু এটা ভীষণ হেলদি খাবার, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যদি কোনো বাচ্চা না খায় তো এরকম করে খাওয়ালে দেখবে অবশ্যই খেয়ে নেবে। যাই হোক, সাবুটা ভালো করে দুবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর আমি এখানে ছোট সাবু নিয়েছি, আপনারা চাইলে বড় সাবুও কিন্তু নিতে পারেন। তারপর আর কি, ঘরে যা সমস্ত কিছু ফল থাকবে সব ফলগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে সাবুর মধ্যে দিয়ে দিন। আর যতটা পারবেন দুধ, আপনার বাচ্চা যতটা দুধ খেতে ভালোবাসে ততটাই দিন, তাতে কিন্তু উপকারী হবে। যাই হোক, ফল টল কেটে দুধ টুধ দিয়ে ভালো করে মেখে আর একটু চিনি দিয়েছিলাম, দিয়ে সেটাকে দিয়ে মেখে দিয়ে দিয়েছিলাম। আর জানেন, আপেলটা প্রথমে কেটে রেখেছি কিন্তু ভুলে গেছি দিতে। যাই হোক, আপেলটা আমি পরে অ্যাড করেছিলাম, মানে খেতে দিতে গিয়ে মনে পড়ছে যে মা আমি আপেলটা তো দিইনি। যাই হোক, এখানে একটা গুড় দিলাম। হ্যাঁ, সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে এবার বাবানকে দিয়ে দিই। চলুন, বাবান আবার ওর ঠাম্মির সাথে থেকে থেকে এইসব খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যেমন ধরুন উচ্ছে টুচ্ছে কেউ খায় বলে আমার মনে হয় না, আমার মেয়ে কিন্তু উচ্ছে আবার সেদ্ধটা ভীষণ রকমের ভালোবাসে। তার কারণ ওর ঠাম্মিও খায় ও খায়, দুজনাতে সেম সেম। যাই হোক, এই দেখুন খুব সুন্দর করে একটা পায়েসের মতো তৈরি করে নিয়েছি। খাবারটা ওকে দিয়ে দিই আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে রাখবেন, কেন কি আপনাদের ভালোবাসা আশীর্বাদ দু হাত ভরে আমার অবশ্যই দরকার। যাই হোক, বললাম না আপেলটা প্রথমে দিতে ভুলে গেছিলাম, এবার আপেলটা কেটে রেখেছিলাম সেটা ছড়িয়ে দিই। চলুন এবার মেয়েকে দিয়ে দিই আর আমি বাকি আমাদের খাবারের জোগাড়টা করে নিই। আজকের মতো বিদায় জানালাম।